চলে আসো আবার লাইভে। আমরা নতুন লাইভ ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। আগের দিন বলেছিলাম যে আমি আবার লাইভ ভিডিওতে আসছি, কিন্তু আমার একটু অসুবিধা থাকায় আমি আর আসতে পারিনি। সো আমি আবার আজকে চলে এসেছি মাকে নিয়ে লাইভে। আগের দিন মাসিমণিকে নিয়ে এসেছিলাম, আজকের মার সাথে চলে এসেছি লাইভে। কোথায় তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন্ট হও।
সবাই লাইভে জয়েন দাও।
জয়েন দাও।
চলে আসো তাড়াতাড়ি সবাই, কোথায়?
বলো প্লিজ বন্ধুরা, অবশ্যই
লাইভে জয়েন করো,
অবশ্যই
লাইভে জয়েন করো তাড়াতাড়ি। কোথায়
আসছে? কমেন্ট করো প্লিজ।
কারা কারা লাইভে আছে সবাই কমেন্ট করো, আমি দেখি কারা কারা আমার লাইভ রয়েছো। কোথায় সবাই? কোথায় গেলে সবাই? তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হও, জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি তাড়াতাড়ি।
সবাই লাইভে জয়েন দাও।
জয়েন দাও।
কোথায় কোথায় সবাই তাড়াতাড়ি চলে আসো।
ক্যামেরাটা ঠিক কর।
কোথায় কোথায় সবাই তাড়াতাড়ি চলে আসো।
বলো আমরা চলে এসেছি।
আমরা চলে এসেছি।
কোথায় সবাই?
কোথায় সবাই?
সবাই কোথায়?
একটা গান শোনাও।
কোথায়? আচ্ছা India, yeah I am India, thank you for joining. সবাই কোথায়? আরো সবাই জয়েন্ট হও তাড়াতাড়ি।
কোথায় আর সবাই তাড়াতাড়ি জয়েন্ট হও। ওই তো একজন জয়েন্ট হয়েছে। আর কে কে আমার লাইভ দেখছো তাড়াতাড়ি কমেন্ট করো সবাই। কে কে লাইভে জয়েন্ট হয়েছো তাড়াতাড়ি লেখো, আমি দেখি কারা কারা আমার লাইভ দেখছো। এই দুষ্টু করছে খালি।
তুমি বলো। সন্দীপ, সন্দীপ,
संदीप गुप्ता, सॉरी मैं हिंदी पढ़ नहीं सकता।
সন্দীপ,
আর কারা কারা, আর সন্দীপ ছাড়া আর কারা কারা লাইভে আছো সবাই কমেন্ট লেখো, আমি দেখি। আমি তোমাদের রিকোয়েস্টে আমি আমার চ্যানেলে একটা নতুন ফানি ভিডিও আপলোড করেছি, সবাই নিশ্চয়ই দেখেছো।
তোমরা কেমন আছো
তোমরা সবাই কেমন আছো সবাই তাড়াতাড়ি কমেন্টে লেখো, আমি দেখি আর কারা কারা আমার লাইভ দেখছো তাড়াতাড়ি। আমি আজকের মার সাথে লাইভে চলে এসেছি, এই যে মা, এই যে, আর আজকে একটা পুচকিকে নিয়ে লাইভে এসেছি। সবাই কারা কারা লাইভ দেখছো তাড়াতাড়ি বলো।
বলো, একটু কথা বলো।
হরে কৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা, সবাই কোথায় তাড়াতাড়ি লেখো কমেন্টে, আমি দেখি কারা কারা আমার ভিডিও দেখেছো আর কারা কারা দেখোনি। কোথায় সবাই তাড়াতাড়ি কমেন্ট লেখো, আমি দেখি কারা কারা আমার লাইভ দেখছো।
আমাকে বলো তোমরা কেমন আছো?
আর তোমরা কেমন আছো এটা বলো।
চলে যাচ্ছে তিনজন।
চলে যাচ্ছে সবাই, দেখো লাইভ ছেড়ে সবাই চলে যাচ্ছে। আচ্ছা আমার ইন্ট্রোটা কি ভালো হয় না? তোমরা এটা কমেন্টে বলো, আমার কীরকম ধরনের ইন্ট্রো দিলে তোমাদের ভালো লাগবে। তোমরা যদি না শিখিয়ে দাও আমরা কি করে শিখবো বলো?
কেমন আছে? সাপোর্ট করো।
তোমরা যদি সাপোর্ট না করো, তোমরা যদি না শিখিয়ে দাও যেভাবে কথা বলো, তাহলে আমি না হলে ভালো করে বলবো কি করে? আমি তো নতুন নতুন করছি, আমি এত বুঝতে পারি? সবাই আমাকে এভাবে বলে দাও যে এভাবে এভাবে।
ক্যামেরাটা দাঁড়া।
কোথায় সবাই কমেন্টে বলো। আমি নতুন ফানি ভিডিও দিয়েছি, সবাই কমেন্টে অবশ্যই বলো কেমন হয়েছে ভিডিওটা। হ্যাঁ একজন লিখেছে I am love you my friend, thank you thank you thank you, অনেক অনেক thank you সবাইকে।
তোমরা কেমন আছো?
তোমরা সবাই কেমন আছো?
তোমরা কেমন আছো?
আজকে মনে হয় লাইভে আর কেউ জয়েন্ট হবে না, আমরা বসে থাকবো সারাক্ষণ।
হাই বন্ধুরা,
কোথায় সবাই? কেউ কি আর লাইভে আজকে জয়েন্ট হবে না? তুমি করে বলো, সবাই কি আজকে লাইভে জয়েন্ট হবে না?
আমরা লাইভে ভিডিও আনতে আসবো বলেছিলাম,
তো সবাই কি লাইটে জয়েন হবে না?
আমরা বসে থাকবো?
আমরা বসে থাকবো,
তোমরা প্লিজ আসো।
তোমরা পিছিয়ে আসো।
কোথায় সবাই লাইভে জয়েন্ট হও?
আমাদের ভিডিওগুলো কেমন তোমাদের লাগছে আমাদের চ্যানেলে অবশ্যই যাও গিয়ে ভিজিট করো।
আমাদের ভিডিওগুলো কেমন হচ্ছে সবাই চ্যানেলে যাও, গিয়ে ভিজিট করে আসো প্লিজ। আচ্ছা, এই যে পুচকিটার নাম রাই, ও এখন চলে যাবে। সবাইকে টাটা বলে যাও, টাটা
টাটা।
যাও।
তোমরা কমেন্ট করো, কমেন্টের মাধ্যমে আমরা যাতে বুঝতে পারি সেইভাবে রিপ্লাই দেব।
আন্টি, আন্টি,
তোমরা কথা বলো কিভাবে, তোমরা মানে কমেন্ট করে জানাও যে কিভাবে আমরা রিপ্লাই দেব সেইভাবে। বন্ধুরা কোথায় তোমরা?
আন্টি একটু দাঁড়াও,
প্লিজ প্লিজ জয়েন্ট হও প্লিজ।
একটু দাঁড়াবে?
কি গো, সবাই কি ভুলে গেলে আমাদের? আমরা লাইভে আবার আসছি, সবাই কেউ জয়েন্ট হচ্ছে না। আগের দিন আসলো সবাই, দেখো।
হরে কৃষ্ণ।
হ্যাঁ, কি করব, সবাই কেউ জয়েন্ট হচ্ছে না। দেখো, তোমার কি ভিজিট করেছো আমার চ্যানেলটা সবাই? আমি নতুন ভিডিও, একটা ফানি ভিডিও দেখে দিয়েছি, কে কে ভিজিট করেছো?
কেউ লাইভে জয়েন্ট হচ্ছে না তোমার?
সবাই চলে যেও না প্লিজ।
সবাই চলেই যাচ্ছে। রাধারানী তুমি কোথায়? কমেন্ট লেখো সবাই, আমি দেখি কারা কারা লাইভটাকে দেখছো। আচ্ছা সবাই জয়েন্ট হোক, সবার জন্য একটা কোশ্চেন আছে, কারা কারা এই কোশ্চেনটার অ্যান্সার দিতে পারে আমি দেখি। সবাই জয়েন্ট হও, একটা কোশ্চেন করবো সবাইকে, দেখি কারা কারা এই কোশ্চেনের অ্যান্সার দিতে পারে। মানে এটা একটা ধাঁধা টাইপের, দেখি কে কে পারে। সবাই জয়েন্ট হও, দেখি আমি সবাইকে একটা করে একটা কোশ্চেন করবো, দেখি কে কে অ্যান্সার দিতে পারে কোশ্চেনটার। কোথায় সবাই জয়েন্ট হও, আমি পারছি না, আমি আবার কিন্তু লাইভ থেকে বেরিয়ে যাবো ভাবছি তো। কেউ জয়েন্ট হচ্ছে না, আমার ভালো লাগছে না আর লাইভ করতে, করবোই না আমি আর লাইভ। কে এটা? আমার মেয়ে? না, আমি মেয়ে, এটা আমার মা। সবাই কোথায়? তোমরা দুজন খুব মিষ্টি। Thank you, অনেক অনেক thank you. তোমরা অনেক ভালো যারা আমাদেরকে একটু একটু করে সাপোর্ট করছো। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি ইন্ডিয়ায়। I mean, আর সবাই কোথায়? লাইভে জয়েন্ট হও সবাই।
ফোন করছি।
কোথায় সবাই, কোথায়? তাড়াতাড়ি জয়েন্ট হও। আর কেউ কেউ জয়েন্ট হচ্ছে না। ঠিক আছে, আজকে অফই হয়ে যাই। আচ্ছা, কেউ যেখানে আমাদের আর লাইভে জয়েন্ট হচ্ছে না, আমি তাহলে আজকে অফই হয়ে গেলাম। বাই।
মায়ের কাছ থেকে করে নিলে, মানে এখান থেকে করে নিলে মা।